মুখ্যমন্ত্রী চোরের মতো পালালেন, সঙ্গে স্পিকার হাউস একজন করে পালালেন। ব্যুরোক্র্যাটকে মানেন না, জুডিশিয়ারি সরাসরি এই বর্বর মুখ্যমন্ত্রী, এই অগণতান্ত্রিক মুখ্যমন্ত্রী, এই জিহাদিদের নেতা মুখ্যমন্ত্রী জুডিশিয়ারিকে মানেন না। আপনারা দেখেছেন ভূভারতে এমন একজন মুখ্যমন্ত্রী যিনি নন্দীগ্রামে নির্বাচনের মামলা করতে গিয়ে যখন চিফ জাস্টিস মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রকে এই মামলার দায়িত্ব দেন, তিনি সরাসরি চ্যালেঞ্জ করেছিলেন যে কৌশিক চন্দ্রকে গেরুয়া শিবির, তাকে আমি মানব না। মাননীয় কৌশিক চন্দ্র মামলা ছেড়েছেন, কিন্তু তাকে আক্রমণের জন্য পাঁচ লক্ষ টাকা জরিমানা করেছেন। অভিজিৎ গাঙ্গুলিকে তার দ্রুত আরোগ্য আমি প্রার্থনা করব। তাকে সরাসরি এই মমতার চাকররা, কর্মচারীরা চ্যালেঞ্জ করে বলেছিল, হাইকোর্টে তো বড় বড় কথা বলছেন, আসুন ময়দানে, আপনাকে আমরা বুঝিয়ে দেব ময়দানটা আমাদের। অভিজিৎ বাবু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আগস্টে রিটায়ারমেন্ট ছিল চব্বিশে, ফেব্রুয়ারিতে রিজাইন দিয়ে বিজেপিতে যোগ দিয়ে তমলুকে দাঁড়িয়ে ভাটাংশুকে আটাত্তর হাজার ভোটে হারিয়ে তৃণমূলকে যোগ্য জবাব দিলেন যে আমি কোর্টেও সফল আর ময়দানেও সফল। আজকে রাজাশেখর মান্থা মহোদয় তার কলকাতার বাড়িতে আমার এবং অমিত শাহজির ছবি লাগিয়েছে। এরা কখনো বিশ্বজিৎ বসুকে, কখনো মাননীয়া অমৃতা সিনহাকে, গোটা জুডিশিয়ারিকে আক্রমণ করতেও ছাড়েনি, যেটা এই জুডিশিয়ারি কনস্টিটিউশনের বড় স্তম্ভ। আর মিডিয়ার কথা ছেড়ে দেন। আমরা চতুর্থ স্তম্ভ বলি, কেউ চটি চাটছেন, আর যারা চটি চাটছেন না তারা তারাও অনুব্রতর কুকথার জন্য টকশো করার অপরাধে নোটিশ খাচ্ছেন। কখনো প্রকাশ সিনহার বাড়ি ভাঙছে, কখনো সন্টু পানকে ক্যামেরা সহ তুলে নিয়ে যাচ্ছে, কখনো মানব গুহর বিরুদ্ধে মিথ্যা মামলা করে প্রত্যাহার করছে, কখনো শফিকুল ভাই ভাইয়ের বাড়ি ঘিরছে, কখনো সন্ময়দাকে তুলে নিয়ে পুরুলিয়ার মিথ্যা মামলায় জড়াচ্ছে। এই পুলিশ বেচারীরা, এদের আর বোলপুরের আইসিআর তার মাকে, এসআরডি এর চেয়ারম্যান বড় নেতা পাঁচবার বলছে তোর মাকে, তোর স্ত্রীকে, সে ভাষা শোনাও দেয়, মুখে আনাও পাপ, বলছে ধর্ষণ করব। এদের জন্য কেউ বলার নেই। নন গেজেটেড তুলে দিয়েছে, অ্যাসোসিয়েশন তুলে দিয়েছে। এখন মমতার যে বাজার করে শান্তনু সিনহা, তিনি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দণ্ডমুক্তের কর্তা। আজকে বোলপুরে আমাকে গিয়ে, বিজেপিকে গিয়ে কুড়ি হাজার লোক নিয়ে প্রতিবাদ মিছিল করতে হয়েছে। আইসি বোলপুরের স্ত্রী এবং তার মার সম্মানহানির প্রতিবাদ পুলিশ করেনি, বিজেপি করেছে। আগামীকাল সিউড়িতে আমি নারী সম্মান যাত্রা এবং হিন্দু OBC অধিকার রক্ষা যাত্রায় সামিল হব। আপনাদের বলি, আমাদের সুপ্রিম কোর্টের লাস্ট কি ছিল জাজমেন্ট, মামলা ক্লোজ হয়নি। সুপ্রিম কোর্ট যখন খারিজ করতে যায় যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হবে না, হাত পা ধরেছিল পঁচিশ লাখই লয়াররা, ছয় ছয় কোটি টাকা, এই টাকা থাকলে সব হসপিটালে এমআরআই স্ক্যান মেশিন বসানো যেত। শুধু মুসলমানদের অবৈধভাবে OBC করার জন্য আর দিলি তেলি কামার কুমোর মাইশ্য থেকে শুরু করে কুর্মী থেকে শুরু করে যাদব সমাজ থেকে শুরু করে স্বর্ণকার কুম্ভকার মালাকার থেকে শুরু করে নাপিত থেকে শুরু করে যারা প্রকৃত OBC রিজার্ভেশনের হকদার তাদেরকে বঞ্চিত করার জন্য আজকে সুপ্রিম কোর্টের হাত পা ধরে বলল, হুজুর আমাকে সার্ভে করার জন্য অনুমতি দিন। সুপ্রিম কোর্ট সার্ভের জন্য অনুমতি দিল যে তিরিশা জুন পর্যন্ত আপনি সার্ভে করুন, আমি মামলার পরবর্তী দিন ফিক্স করলাম পনেরোই জুলাই। কিন্তু সার্ভের তালিকা আদালতে প্লেস করার কথা, আদালতে প্লেস না করে এই চোর মমতা, মিথ্যাবাদী মমতা, আমার কাছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারা কম্পার্টমেন্টাল মমতা, দোকান কাটা মমতা, এই মমতা যাকে আমরা ছাব্বিশে ভবানীপুরেও হারাবো, সেই mamata banerjee তিনি আজকে সুপ্রিম কোর্টকে বুড়া আঙুল দেখালেন। সার্ভের বিরুদ্ধে মামলা হলো, এখানে সম্মানীয় বিচারপতি তপব্রত বাবু, সম্মানীয় বিচারপতি রাজাশেখর মান্তা বাবুর বেঞ্চে, সেখানে লয়ার এবং হিন্দু OBC জনগোষ্ঠীর অনেকগুলো গ্রুপ লড়াই করছে। আজকে ঐতিহাসিক রায় কালকে এসেছে।
ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে বাতিল করা হয়েছে। আপনি ভাবতে পারেন, অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত কত এরা মিথ্যাটাকে কোথায় নিয়ে গেছে আপনি ভাবতে পারেন। কালকে কোর্টে যখন ইন্টারিম অর্ডারের ফাইনাল হিয়ারিং হচ্ছে, কিশোর দত্ত এজি বলছে বিধানসভায় তো দশ তারিখে ব্যাকওয়ার্ড কমিশন রিপোর্ট প্লেস হয়েছে, বিরোধীরা তো আপত্তি করেনি। আপনি ভাবতে পারেন কত বড় মিথ্যা। মুখ্যমন্ত্রী চোরের মতো ঢুকেছেন। আমি চেম্বারে ছিলাম, মাইকে শুনলাম OBC নিয়ে বলা শুরু করেছেন। আমি তৎক্ষণাৎ হাউসে এসেছি। ইনি পড়তে শুরু করেছেন, বলতে শুরু করেছেন, বলা শেষ করেছেন। আমি উঠে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলেছি, ব্যাকওয়ার্ড কমিশন রিজার্ভেশন নিয়ে আপনাকে পূর্ণাঙ্গ আলোচনা করতে হবে, আপনি এভাবে পারেন না। মুখ্যমন্ত্রী চোরের মতো পালালেন, সঙ্গে স্পিকার হাউস একজন করে পালালেন।